আসসালামু আলাইকুম dear viewers, TTC electronics YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আবারও জর্ডান ক্লাসিক ফ্যাশন কোম্পানিতে মহিলা গার্মেন্টস কর্মী নিয়োগ করা হবে। এক্ষেত্রে সরাসরি সাক্ষাৎকারের ব্যবস্থা করা হয়েছে। আপনারা জানেন বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় রিক্রুট এজেন্সি বোয়েসেল। বোয়েসেল সরকারি ভাবে এবং সরকার নির্ধারিত সামান্য কিছু টাকাতেই জর্ডানে লোক পাঠিয়ে থাকে। তারই পরিপ্রেক্ষিতে তারা গত 6 তারিখে একটি সার্কুলার প্রকাশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বোয়েসেলের মাধ্যমে জর্ডানস্থ ক্লাসিক ফ্যাশন অ্যাপারেল ইন্ডাস্ট্রি লিমিটেডের অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। পদের নাম মেশিন অপারেটর, 200 জন তারা লোক নেবে। মাসিক মূল বেতন 130 জর্ডানি দিনার। বাংলাদেশে এটির ভ্যালু আসে অলমোস্ট 23,000 টাকা প্রায়। তবে আপনারা শুধু 23,000 টাকার কথা চিন্তা করলে ভুল ভাববেন, কারণ নিচে আপনাদের জন্য কিছু চমক থাকতেছে। তার আগে বলে নেই যে আবেদন করবেন যে লিঙ্কটি আছে, এই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন ফি মাত্র 100 টাকা। লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে একটি ক্লিক করলেই আপনারা আবেদন ফর্মেট পৌঁছে যাবেন। সেখানে প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে পূরণ করে আপনারা আবেদন করতে পারবেন। চাকরির শর্তাবলী দেখেন যে চাকরির চুক্তি 3 বছরের জন্য, পরে নবায়নযোগ্য, অর্থাৎ পরে আপনারা আবার রিনিউ করতে পারবেন। এরপর দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, একদিন বন্ধ পাবেন। ওভারটাইম স্বেচ্ছাধীন, মানে ওভারটাইম আপনি আপনার ইচ্ছার উপর নির্ভর করবে, আপনি ওভারটাইম করলে করতে পারবেন, না করলে নাই। এরপর এই 3 নাম্বার যে চমকটির কথা আমি বলেছি যে নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও পরিবহনের ব্যবস্থা করা হবে। অর্থাৎ আপনি যে 23,000 টাকা স্যালারি পাবেন, সেই স্যালারির টাকাটি আপনার পুরোপুরি সেভ থাকবে, কারণ আপনার 3 বেলা খাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা এবং প্রাথমিক যে চিকিৎসা আছে সেটির এবং যাতায়াত, কোম্পানিতে যাওয়ার জন্য গাড়ির সুব্যবস্থা রয়েছে। অর্থাৎ ফুল যে বেতনটা, ফুল বেতনটা আপনার সেভ থাকতেছে। আপনি এছাড়া ওভারটাইমের সুবিধা তো পাবেনই। এরপর 4 নম্বরে দেখেন যে চাকরিতে যোগদানের বিমান ভাড়া এটি পর্যন্ত নিয়োগকর্তা বহন করবে এবং 3 বছর চাকরি শেষ করে ফিরে আসার বিমান ভাড়াও নিয়োগকর্তা বহন করবে। 5 নাম্বার, যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো ফৌজদারি মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত হবেন। 6, প্রত্যেক কর্মীকে ন্যূনতম 2টি মেশিনের কাজে পারদর্শী হতে হবে। 7, একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। 8, অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এরপর যে আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে স্যার ফি কত, আমি বলে দিচ্ছি যে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জের 15% ভ্যাট, বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি, জীবন বীমা, ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবে। তবে মেডিকেল ফি, পিডিও এবং ফিঙ্গার প্রিন্টের যে 200, 200, 400 টাকা রয়েছে এটি নির্বাচিত কর্মীকে বহন করতে হবে। জর্ডানে গমন করার পর প্রার্থীর মেডিকেল ফি, পিডিও, ফিঙ্গারপ্রিন্টের ফি বাবদ খরচের টাকা কোম্পানি পরিশোধ করবেন, বা এটি যে খরচ হবে এটা আর কি কোম্পানি আপনাকে ফেরত দেবেন। সাক্ষাৎকারের সময় যা যা আনতে হবে: 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন কপি, সাদা ব্যাকগ্রাউন্ড হতে হবে, মূল পাসপোর্ট এবং মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের 10 সেট রঙিন ফটোকপি, ভোটার আইডি কার্ড, আর ভোটার আইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধন, আর 4 নম্বর শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতার সনদ। শিক্ষাগত যোগ্যতা বলতে আপনি কি পাশ করেছেন সেটা, আর অভিজ্ঞতা যদি থাকে, ধরেন আপনি কোনো গার্মেন্টস কোম্পানিতে চাকরি করেছেন, সেই অভিজ্ঞতা পত্রের সনদ। এরপর আগ্রহী প্রার্থীদের উল্লেখিত কাগজপত্র সহ আগামী 10 এবং 11 অক্টোবর শুক্রবার এবং শনিবার সকাল 8টায় সাক্ষাৎকার Bangladesh Korea technical training centre BKTTC নাম যেটাকে আমরা বলি, অর্থাৎ গাবতলী দারুস সালাম মিরপুর এ উপস্থিত থাকতে অনুরোধ করা হচ্ছে। এই সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে প্রদর্শিত যে দুইটি নাম্বার দেওয়া আছে টেলিফোন নাম্বার, এই টেলিফোন নাম্বারে ফোন করতে পারবেন অথবা প্রবাস বন্ধু কল সেন্টার 16135 এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বিশেষ দুরূপষ্ট যে অনলাইনে আবেদন আপনাকে ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগ তৈরি করে দেবে, তবে চাকরির নিশ্চয়তা বহন করবে না। এক্ষেত্রে আপনাকে ভাইবা বা আপনি যে কাজ জানেন সেটি ভাইভাতে আপনাকে পরীক্ষায় প্রমাণ করে দিতে হবে। এরপরে একটি শখের মধ্যে দেখেন একটা স্পেশাল নোট দেয়া আছে, সেটি হলো বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে অর্থাৎ টিটিসি হতে যারা গার্মেন্টসে কোর্স করেছেন, এই কোর্স করে সার্টিফিকেট অর্জন করেছেন, তাদের অগ্রাধিকার দেয়া হবে। এরপরে আরেকটি কথা বলা হয়েছে ব্র্যাকেটে দেখেন, চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলে কোনো ফি প্রদান করতে হয় না এবং সকল ফি ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচনা করা হচ্ছে। যারা বিদেশ যাবেন বলে অনেকদিন থেকে ভাবছেন তারা এই সুযোগটি কাজে লাগাতে পারেন। একদম কম মূল্যে বিদেশে গিয়ে থাকা, খাওয়া এবং চিকিৎসা ফ্রি সহ আপনারা মাসিক 23,000 টাকা অর্থাৎ জর্ডানি দিনার হয় 130, এই বেতনে, এই আকর্ষণীয় বেতনে আপনারা জব করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এছাড়াও আরো বিদেশের সমস্ত চাকরির নিয়োগ এবং টিটিসিতে বিভিন্ন কোর্সের ইনফরমেশন জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।